আবারও একবার আমার পিছনে একশো জন মানুষ আছে আর তাদের বয়স হলো এক বছর থেকে শুরু করে একশো বছর পর্যন্ত আর এরা সবাই মিলে কম্পিট করছে আড়াই লাখ ডলারের জন্য প্রত্যেকে নিজের কিউবে চলে যাও আর এটা আমার অন্য ভিডিওগুলোর মতো নয় এই একশো জন মানুষ নিজেরাই ডিসাইড করতে চলেছে কে আড়াই লাখ ডলার ডিজার্ভ করছে প্রত্যেকে নিজের কিউবের যাও এই চ্যালেঞ্জটা শুরু হলো যদি তোমরা এই চ্যালেঞ্জটাকে ছাড়তে চাও তাহলে এই রেড লাইনটাকে টাচ করবে তাহলেই তোমরা এলিমিনেটেড হয়ে যাবে কতক্ষণ থাকতে পারবে এই চ্যালেঞ্জে মনে হচ্ছে আমি অনেকক্ষণ থাকতে পারবো দেখি এক বছরের কম্পিটিটর কি করছে তুমি কি টাকাটাকে জিততে চাও ঠিক আছে ট্যাবলেট নিয়ে মজা করো এই যে লাইনটা দেখছেন এটা শেষ পর্যন্ত টিকে থাকবে আমি 48 দারুণ লাগছে এটা শুরু থেকেই পরিষ্কার ছিল যে মাঝ বয়সেরাই ছিল সবথেকে বেশি ফোকাসড আর ডিটারমিন্ড কিন্তু সেটা অবশ্য সবাই ছিল না বাইরে পাদলে তুমি কিন্তু হেরে যাবে ওকে তাহলে দু বছর এলিমিনেট হয়ে গেল যেমনটা ভেবেছিলাম সবার প্রথমে বাচ্চাটাই বেরিয়ে গেল তোমার এখানে ভালো লেগেছে ও যখন বলতে পারবে তখন জিজ্ঞাসা করব আর কিছু বয়স্ক মানুষ আমি বেরোনোর জন্য প্রস্তুত ঠিক আছে আর এক ঘন্টা ভিডিওটা শুট করার মধ্যেই ছজন এলিমিনেট হয়ে গেল কিন্তু এখনো অনেক কিছু বাকি ছিল এই চ্যালেঞ্জটার মতো এই ভিডিওটা একদমই হবে না এই চ্যালেঞ্জটাই থাকবে বন্ধুত্ব আর একে অপরকে পছন্দ করানোর চেষ্টা ওরা নিজেরাই ঠিক করবে কে আড়াই লাখ ডলার পাবে আর আমি এখনো সেটা জানি না কিন্তু এখনো পর্যন্ত তৈরি হওয়া সব ভিডিওগুলোর মধ্যে এটা সব থেকে বেশি ইনটেন্স হতে চলেছে এটা তুমি কি করলে আমাকে সবাই ভালো করে শোনো আশা করব এই 1 ঘন্টার মধ্যে তোমরা একে অপরকে বন্ধু বানিয়ে ফেলেছ কারণ তাদেরকে তোমাদের প্রয়োজন পড়বে বোর্ডে 10 মিনিটটাকে দেখাও আর আগামী 10 মিনিটের মধ্যে আমি চাই তোমাদের মধ্যে 10 জন বেরিয়ে যায় আর তোমাদেরকেই তোমাদের গ্রুপের মধ্যে দায়িত্ব নিতে হবে 10 জনকে কনভিন্স করানোর যাতে তারা কিউব থেকে বেরিয়ে যায় আর যদি তোমরা এই কাজটা কমপ্লিট করতে না পারো তাহলে আমরা র‍্যান্ডমলি 25 জনকে এলিমিনেট করব গুড লাক মাই আমি 25 জনের মধ্যে আসতে চাই না কেউ তো বেরো আমি বেরোবো না তোমাদের রিটায়ারমেন্টের এজ হলে বেরিয়ে যাওয়া উচিত আর যদি তোমাদের বয়স 12 এর উপরে না হয় তাহলেও বেরিয়ে যাওয়া উচিত এক মিনিট কেটে গেছে কিন্তু এখনো পর্যন্ত কেউ বের হয়নি কেউ কি আমার সঙ্গে বেরোবে আমি বেরোচ্ছি প্লিজ কেউ তো বেরো আমি এত তাড়াতাড়ি বেরোতে চাই না প্লিজ কেউ বেরো বাচ্চারা তোমাদের বেরিয়ে যাওয়া উচিত তুমি কি টিমের জন্য বেরোবে না একদমই নয় আমি এখানে টিকে থাকতে এসেছি আপনারা আমাদের জন্য প্লিজ বেরিয়ে যান টিকে বেরিয়ে যাও না তুমি যদি এখান থেকে বেরিয়ে যাও আমি তোমাকে রোবট কিনে দেবো প্রমিস করছি আমরা একজনকে পেয়ে গেছি আমরা একজনকে পেয়ে গেছি যদি 89 ডিসাইড করলো সে টিমের জন্য বেরিয়ে যাবে তবু আমাদের আরো 8 জনকে দরকার ছিল আর কেউ কি বেরোবে না কেউ কিছু মনে করবেন না কিন্তু আমার মনে হয় বয়স্ক মানুষদের বেরিয়ে যাওয়া উচিত তাদের কাছে রিটায়ারমেন্টের টাকা আছে কিন্তু আমি কলেজে পড়ি আমি স্ট্রাগল করছি 5 4 3 2 1 তোমরা তাহলে এই টাস্কটাকে কমপ্লিট করতে পারলে না তার মানে হলো তোমাদের মধ্যে যে কোনো পঁচিশ জন কন্টেস্টেন্ট এলিমিনেটেড হতে চলেছে আর যেহেতু র্যান্ডামলি বাঁচবো তাই আমরা এই মেশিনটাকে ব্যবহার করব পঁচিশ জন কন্টেস্টেন্টকে বেছে নেওয়ার জন্য এক এক করে চ্যান্ডেলার একটা পিং পং বল তোলো প্রথম যে এলিমিনেট হবে সে হলো নাম্বার ও

ও দেখো তুমি কতজন মানুষকে এলিমিনেট করে দিলে আমায় ক্ষমা করো আমরা এক্ষুনি পঁচিশ জনকে হারালাম যাই হোক আমি বেঁচে গেছি এখন এখানে আছি কিন্তু জানি না কতক্ষণ থাকতে পারবো যতবার নাম্বার আসছে আমি ভাবলাম এই বোধহয় আমি বাড়ি চলে গেলাম আজকেই বাড়ি চলে যেতে হবে তোমরা সাতষট্টি জন বাকি আছো সবাইকে অভিনন্দন আর প্রতিবারের মতো এবারও এলিমিনেশন হওয়ার পরে কিউবগুলোকে নষ্ট করে দেওয়া হলো টাস্ক এতজন এলিমিনেট হবার পরে আমি ওদেরকে রিকভারির জন্য কিছু সময় দিলাম আর সেই সময়তে ওরা কিউবের ভিতরে একলা থাকলো কিন্তু সময়টা অনেকটাই বেশি ছিল তুমি এখানে রাত কাটাতে না চাইলে রেডলাইনে পা দিয়ে বেরিয়ে যেতে পারো হ্যাঁ আমি বেরিয়ে যেতে চাই তীয় দিন শুরু হবার সাথে সাথেই অনেক জন এলিমিনেট হয়ে গেল সাতষট্টি জন ছিল আর এখন পঞ্চান্ন জন বাকি আছে নতুন দিন শুরু করছি আমরা আর তোমরা সবাই যেন তোমাদেরকেই ডিসাইড করতে হবে যে এই চ্যালেঞ্জের শেষে কে জিতে নেবে আর আই লাখ ডলার্স যদি সবাই মিলে একজনকেই ভোট দেয় তাহলে সে সঙ্গে সঙ্গে জিতে নেবে আড়াই লাখ ডলার্স কিন্তু যদি তোমাদের মধ্যে একজন অন্যজনকে বেছে নেয় তাহলে আমরা একটা চ্যালেঞ্জ করে অনেক জনকে বাদ দেবো তোমার কি মনে হয় কার আড়াই লাখ ডলার যেটা উচিত তোমার কি মনে হয় কার জেতা উচিত আড়াই লাখ ডলার ঠিক আছে যাই হোক এদের উত্তর এক নয় যেহেতু তোমাদের সবার মত এক নয় যে কার টাকাটা জেতা উচিত তাই আমাদের একটা চ্যালেঞ্জ করতেই হবে প্রত্যেক রো একজনকে ক্যাপ্টেন ডিসাইড করে নেবে আর সেই ক্যাপ্টেন নিজের রো এর সব কন্টেস্টেন্টদের হয়ে রিপ্রেজেন্ট করবে পরের চ্যালেঞ্জে যাকে তোমরা বেছে নেবে তাকে কিন্তু বিশ্বাস করতেই কারণ যেটা হতে চলেছে সেটা একদমই অন্যরকম হবে পরের পনেরো মিনিটে প্রত্যেকটা রোকে ডিসাইড করতেই হবে যে তাদের ক্যাপ্টেন কে হবে তুমি কি ক্যাপ্টেন হবে যদি তোমরা চাও তো যদি তুমি আমাদের সেফ রাখো তাহলে হতেই পারো আমি কাউকে বাদ দেব না তোমার রোকে রিপ্রেজেন্ট কে করছে 30 30 30 ঠিক আছে আচ্ছা তোমাদের মধ্যে কেউ ক্যাপ্টেন হবে আমি ক্যাপ্টেন হব 64 হ্যাঁ ঠিক আছে 64 আপনার রয়্যাল ক্যাপ্টেন কে হবে বলে মনে হয় আমি আমি সবার জন্য লড়াই করব আর আমি জিতবো যাই হোক প্রতিটা রয়্যাল ক্যাপ্টেন বেছে নেওয়া হয়ে গেছে এবার এটা আরো ইন্টারেস্টিং হবে এখানে একটা টেবিল আছে এখানে যত ডলার রাখবো সেই অফার করা ডলার যদি কোনো ক্যাপ্টেন নিয়ে নেয় তাহলে সেই ক্যাপ্টেন আর তার পুরো রো এলিমিনেট হয়ে যাবে আমার প্রথম অফার 1000 ডলার একদম নিও না 42 নেব না চিন্তা নেই 1000 ডলারের জন্য আমার রোকে এলিমিনেট করব না আমি রাজি নই 14 প্লিজ নিও না তোমরা সেফ আমি বেরোবো না দ্বিতীয় অফার পাঁচ হাজার ডলার্স এটা নিও না যদি তোমরা কেউ বাইরে পা রাখো তোমার পুরোনো এলিমিনেট হয়ে যাবে আর আমি তোমাকে পাঁচ হাজার ডলার দিয়ে দেবো নো ফর্টি টু এলিমিনেট করো না ফর্টি চিন্তা করো না আমি নেব না একদম নিও না থার্টি আমার মনে হয় আমার যে কোনো সিদ্ধান্তের সাথে আমার ওয়াইফে এগ্রি করবে আমার পরের অফার দশ হাজার ডলার্স নিও না একদম দশ হাজারের জন্য এত মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই আমি দশ হাজারের থেকেও ওদেরকে বেশি ভালোবাসি কুড়ি হাজার যতক্ষণ না কেউ বেরোচ্ছে বাড়িয়ে যাব এটা যথেষ্ট নয় এটা যথেষ্ট নয় এবার এখানে পঞ্চাশ হাজার ডলার আছে এতক্ষণ পর্যন্ত সব ক্যাপ্টেন সিদ্ধান্তে অনর ছিল কিন্তু এটা পরিষ্কার যে পঞ্চাশ হাজার ডলারের অফারটা দেখে কয়েকজন ক্যাপ্টেন ভাবনা চিন্তা করতে শুরু করে দিল তাহলে আমরা বেরোচ্ছ না চলো আর একটু মজা করা যাক পরের অফারটা হলো আশি হাজার রাখো নব্বই হাজার রাখো এখানেই শেষ নয় আরেকটা রাখো নতুন অফার হলো এক লাখ ডলার তাহলে কোন ক্যাপ্টেন কি কিউব থেকে বাইরে বেরোচ্ছে ফোরটিন থার্টি ফর্টি টু সিক্সটি ফোর নাকি মিস্টার হান্ড্রেড তোমাদের পাঁচ জনের মধ্যে একজন বাইরে বেরিয়ে এসো আমি তাকে বড়লোক করে দেবো না থার্টি এবার সত্যি আমি খুব চাপে পড়ে গেছি নো ফর্টি টু ভাই এটা নিলে এখানে আমাকে কেউ ছাড়বে না ও আমি দেখতে পাচ্ছি থার্টি একটু চিন্তা করছে প্লিজ বেরিও না একদম বেরিও না আমাদের এলিমিনেট করে দিও না থার্টি আরে ও তো বের হচ্ছে আই বের বাবা করে দিও তুমি এটা কি করলে থার্টি কেন করলে তুমি আমার কিছু বলারই নেই সে মনিও যেহেতু থার্টি বাইরে বেরিয়ে গেল তাই থার্টি আর টোয়েন্টির ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেল তোমাদের একজন বেটার ক্যাপ্টেনকে বেছে নেওয়া উচিত ছিল আমি আমি অত কিছু ভাবিনি আমি শুধু আমার ছেলের কথা ভেবেছি তুমি আমাদের মিথ্যে বলেছিলে থার্টি আপনারা এই যে লাইনটা দেখছেন এটাই কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকবে টোয়েন্টির ঘরে থাকা সবাই বেরিয়ে পড়ো থার্টির ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেলে আর সরি তোমাদের মাথায় এখন কি চলছে আর কি চলছে জন্য হেরে গেলো আমি এত কিছু ভাবিনি আমি শুধু একটাই কথা ভাবছিলাম যে আমার বাচ্চাটাকে যে রাখতে হবে যেহেতু এই ভিডিওতে বিশ্বাসের সুযোগ নেওয়া সবাই দেখে ফেলেছে তাই ফর্টির ঘরে সবাই একটা দল তৈরি করলো যাতে তাদের কেউ এলিমিনেট করতে না পারে আমরা ফর্টির একটা দল তৈরি করেছি আবার সময় হয়ে গেছে নিজেরা ভোট দাও দেখি সবাই একই উইনার কি বেছে নেয় কিনা আর প্রতিবারের মতো তাদের উত্তর এক হলো না তাই চলো চ্যালেঞ্জ করে আরো কিছু জনকে বাদ দিই একটু পরেই আসছি পরের চ্যালেঞ্জটা হলো একটা স্পিনিং হুইল নিয়ে এতে এখনকার সব কন্টেস্টেন্টদের বয়স লেখা আছে এবার এটা ঘোরাও চ্যান্ডেলার ঘোরাও এটা এখন ছত্রিশ জন বাকি আছে আর আমরা এই হুইলটাকে ঘোরাবো যতক্ষণ না ষোলো জন এলিমিনেট হয়ে যাচ্ছে যাতে শেষ কুড়ি জনকে আমরা পেয়ে যাই ঠিক আছে সিক্সটি সেভেন আমি তোমার কিউবে আসছি আর যখন আমি তার কিউবের দিকে যাচ্ছিলাম চ্যান্ডেলার ওটাকে আবার ঘোরাও

আপনি কি ওকে এলিমিনেট করার কথা কিছু জিজ্ঞেস করবেন না না কারণ আমি ওর জায়গায় থাকলে আমিও এটাই করতাম ও তোমাকে এলিমিনেট করার সুযোগ দিচ্ছে ওর চাইছে করুক ওয়াও ঠিক আছে কাউকে তো বেরোতেই হবে তাহলে তুমি কি তাকে এলিমিনেট করতে চাইছো হ্যাঁ ঠিক আছে ও ডিসিশন নিয়ে নিয়েছে ঠিক আছে ক্ষমা করে দেবেন স্যার থ্যাংক ইউ চ্যান্ডলার হুইলটাকে ঘোরা ওনাকে এলিমিনেট করার জন্য উনি আমাকে বাধা দেননি তথযত সহজেই বেরিয়ে গেল আশা করছি বাকি ওরা একইভাবে বেরোবে ও 47 তোমাকে কিছু বলবার সুযোগ দিচ্ছি এর সিদ্ধান্ত নিয়ে নেবার আগে আমি তোমাকে বলতে চাই যে আমার এখানে থাকার খুব ইচ্ছা আমি যেতে চাই না তাহলে তোমার ডিসিশন কি ও থাকবে আর যাই সে এলিমিনেট হলো না তাই এবার সে ডিসাইড করবে কে এলিমিনেট হবে আর কে হবে না টেকনিক্যালি তুমি 15 জনকে বাদ দিয়ে দিতে পারো আর নিজে সেফ থাকতে পারো কিন্তু সেটা যদি তুমি করো বাকিদের কাছে খারাপ হবে ঠিক বলেছো 43 আমি এই টিমের অংশ হয়ে থাকতে চাই কিন্তু এখন পুরোটাই তোমার উপর আমরা এক সঙ্গেই থাকবো তুমি থাকছো এখানে থ্যাংক ইউ ফর্টিদের দল নিজেদেরকে বাঁচাতে খুবই ডিটারমিন ছিল তুমি এর মানে বুঝতে পেরেছো তো এবার তুমি কন্ট্রোল করবে তুমি একজন লাকি পারসন চ্যানেল আর হুইলটাকে ধরাও 66 ঠিক আছে ওই দেখো 43 আমি জানি এটা তোমার জন্য খুব কঠিন সিদ্ধান্ত হবে কিন্তু আমি থাকতে চাই ও এটা তোমাকে হারিয়ে দেবে তুমি যদি ওকে থাকতে দাও তাহলে ও কন্ট্রোল করবে কিন্তু ওকে এই যে শান্তমার 66 তুমি খুবই ভালো আর তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো আমি চাইছিলাম তুমি আমাদের সাথে থাকো কিন্তু দুর্ভাগ্যবশত এটা একটা গেম তাই তুমি এলিমিনেটেড থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সবাইকে কোনো ব্যাপার না এখানে আসার জন্য ধন্যবাদ সিক্সটি সিক্স সত্যিই খুব খারাপ হলো খুব ভালো কাজ করেছ ফোর্টি টু ফোর্টি প্রভাবিত করলো আমাদের কন্ট্রোল রাখতেই হবে না নাহলে এলিমিনেট হয়ে যাবে জানি ফোর্টিদের দল ছাড়া আর কেউ সেফ ছিল না ফিফটি তুমি তো ফিফটি সেভেনকে জানোই না ফিফটি সেভেন তুমি এলিমিনেটে ফোর্টি ও ফিফটিদের থেকে বেঁচে থাকবেন কারণ এটা এটার প্রতি সন্ধে ও এটা তো আমি এটা একটা খেলা আমায় ক্ষমা করো তুমিও এলিমিনেটেড ও এখনই 65 কে গেম থেকে বের করে দিল আমি জানি ও খুব কষ্ট পাচ্ছে ওর মনটা ভেঙে গেছে কিন্তু ওকে এটা করতেই হবে 43 জানতো যদি সে এলিমিনেট না করে অন্য কাউকে কন্ট্রোল দিয়ে দেয় তাহলে সেই জোন তাকে এলিমিনেট করে দিতে পারে ও খুবই কঠিন ডিসিশন হবে এটা দারুণ হতে চলেছে এটাকে কিন্তু হালকা ভাবে নিও না এটা কি এটা কি 11 জিও আরে না তুমি এখনো কিছু শেষ হয়নি আমার কথাটা মন দিয়ে শোনো পরের কয়েক সেকেন্ডে সব কিছু বদলে যেতে পারে আমি তোমাকে মাইকটা দিচ্ছি এবার এটা তোমার উপর নির্ভর করছে ওনাকে কনভিন্স করতে হবে যাতে তোমাকে এলিমিনেট না করে তুমি একজন খুবই ভালো মানুষ আর আমি জানি তুমি আমাকে এলিমিনেট করবে না সেভ জিও ও ওয়াও সেভ জিও সেভ জিও এটা এখন কিন্তু মনের কথা শোনার সময় একদমই না বুঝেছো ঠিক আছে জিও আমার তোমাকে খুব ভালো লাগে এগারো বছর বয়সেও তুমি খুব ইন্টেলিজেন্ট তোমার এনার্জি প্রচুর আর তোমার ফিউচার খুবই ব্রাইট আহ কিন্তু দুর্ভাগ্যবশত এখানে তোমার সময় শেষ আমাকে ক্ষমা করে দিও প্রত্যেকে একেবারে নির্বাক হয়ে গেছিল সবাই জোরে হরতালি দাও আমার 11 কে দেখে খুবই খারাপ লাগছিল তাই আমি 11 কে স্টেজে ডেকে নিলাম আর আমাকে সাহায্য করবার জন্য বললাম এবার জিও এটা ঘোরাবে এখন 40 এর দল ছাড়া সবাই এটা জানতো যে তারা খুব বড় বিপদের মধ্যে আছে উনি সবাইকে এলিমিনেট করে দিচ্ছে व्हाट ইজ দ্য দল না থাকলে এগিয়ে যেতে হবে আমার মনে হয় না আর আমরা বেশিক্ষণ কোন সেফ থাকব বলে 17 17 দুর্ভাগ্যবশত ঠিক আছে থ্যাঙ্ক ইউ আমি আমার ঠাকুরমাকে খুব ভালোবাসি তার শরীরটা এখন খুব একটা ভালো নেই আমাকে ক্ষমা করো কিন্তু তুমিও এলিমিনেটেড সেকশন খুব ভালো খেলছো খুব ভালো বিশ্বাস করবে কিনা জানি না ধুইলে চল্লিশের ঘরের কোন নাম্বার আর ছিলই না ফিফটি তুমিও এলিমিনেটেড তারপর এলো এটা এবার এই চ্যালেঞ্জের সব থেকে কঠিন ডিসিশন তুমি কি নিজেকে এলিমিনেট করবে আবার স্পিন করা হোক জিমি ঠিক আছে আর একবার ঘুরিয়ে দাও তুমিও এলিমিনেটেড ও

62 তার কিউব ছেড়ে দিল আর মাত্র একটা এলিমিনেশন বাকি আছে দেখা যাক কি পরের নম্বরটা কার হতে পারে ও এটা তো ফেস্টিভালতে দাঁড়িয়েছে তার মানে তোমরা সবাই এখন পৃথিবীর সেরা চকলেট পাবে মিল্ক ক্রাঞ্জ এটা ও ক্রাঞ্জ थैंक यू জিম কোনো ব্যাপার নয় জানি উনি বড়িয়ে গেছেন তাও একটা রেখে দিলাম আশা করব তোমরা ওয়ালমার্টে গিয়ে আমার নতুন ফর্মুলা ট্রাই করে দেখবে যাই হোক আমরা ফাইনালি 40 ঘরের একজনকে পেলাম

আমি জানি তোমার কিছু করার নেই তুমি ভবিষ্যতে যাই করো তার জন্য অভিনন্দন হাততালি দাও ওয়ান হান্ড্রেডের জন্য প্রত্যেকে খুবই দুঃখিত হয়ে পড়েছিল কারণ তাদের সব থেকে বয়স্ক কন্টেস্টেন্ট এলিমিনেট হয়ে গেছিল আর যেহেতু তিনি সবার ফেভারিট ছিলেন তাই আমি তাকে খালি হাতে চলে যেতে দিতে পারি না আমি আপনাকে কুড়ি হাজার ডলার দিতে চাই এখানে আসার জন্য ধন্যবাদ থ্যাঙ্ক ইউ আমার এখানে এসে খুব ভালো আমি খুবই দুঃখিত আমরা এক্ষুনি অনেকজনকে এলিমিনেট হতে দেখলাম আমি জানি সবার মন এখন খুবই খারাপ হয়ে আছে বিশেষ করে ফর্টি থ্রি এলিমিনেটেড আমাদের কোনো স্পেসিফিক নাম্বার বলা উচিত নয় এখন আপনার কেমন লাগছে ফর্টিসদের ওপর আমার ভালোবাসা চলে গেছে কারণ ওরা আমার বন্ধুদের এলিমিনেট করেছে পঞ্চাশের ঘরে কেউই আপনাদেরকে পছন্দ করে না কারণ আমরা অর্ধেক জনকে বাদ দিয়ে দিয়েছি তাদের কাছে মাইক থাকলে তারাও আমাদের বের করে দিত একদম কথা হলো কাউকে বিশ্বাস করা উচিত নয় আর তারপর কন্টেস্টেন্টরা কিছুক্ষণ বিশ্রাম নেবার পরে আমরা আবার একটা ভোট করলাম যাতে তারা উইনার বেছে নিতে পারে আরো একবার তোমরা কেউই একমত হলে না এবার সময় এসেছে নতুন চ্যালেঞ্জের এটা দারুণ হবে বাহ যদি তোমরা এদিকে দেখো তাহলে তোমরা আড়াই লাখ ডলার দেখতে পাবে কনফিউজ করছি না কিন্তু ওদিকে আরো আড়াই লাখ ডলার আছে আর যে কেউ এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারবে কি ও ও কিন্তু কিভাবে সেটা বলবার আগে তোমাদের কিউবগুলো আমরা ঢেকে দেবো কিউব গুলো ঢেকে দাও ওরা আমাদের একে অপরকে দেখতেও দেবে না এটা কঠিন হবে কারণ আমাদের টিম খুব স্ট্রং তাই এটা কিন্তু সত্যি খুব মজার হতে চলেছে আমরা অফিসিয়ালি কুড়িটা কিউবকেই ঢেকে দিলাম যদি তোমাদের মধ্যে যে কোনো একজন বাইরে বেরিয়ে আসে তাহলে সে সঙ্গে সঙ্গে জিতে নেবে এই আড়াই লাখ ডলার কিন্তু তার সঙ্গে যদি অন্য কেউ বেরিয়ে পড়ে তাহলে তারা এলিমিনেট হয়ে যাবে আর কিচ্ছু পাবে না টাইমার এখন শুরু হলো দেখা যাক এবার কে জিতে নেবে আই লাখ ডলার আমি লিটারেলি আজকে এক লাখ ডলার পাওয়ার সুযোগ হারিয়েছি কিন্তু এইবারে আমি এই টাকা নিয়েই ছাড়বো সবাইকে বলে রাখি আমি কিন্তু বেরোবো তাই যদি আমার সাথে আর কেউ বেরোয় তাহলে আমরা দুজনেই কিন্তু বাদ পড়ে যাব। আমি ভাবছি বেরিয়ে যাবো তুমি কি বেরোচ্ছ হ্যাঁ যদি তুমি বেরিয়ে যাও তাহলে কিচ্ছু পাবে না ঠিক বলেছো এটা একদম পরিষ্কার ছিল যে টু নিজের প্রাইজ মানি কে বাঁচাতে নিজের সবটুকু দিয়ে অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছিল তার মানে হলো ওরা যতক্ষণ কিউবের বাইরে আসা নিয়ে ডিসাইড করছে আমি তোমাদের টপ ব্যাপারে বলে দিই টকট্রপস হলো ফ্রি টু প্লে মোবাইল গেম যেখানে ব্যাটেল করতে পারবে জমি দখল আর নতুন ক্যারেক্টার আনলক করতে পারবে তুমি কি এই গেমটা খেলো আমি সেই বিষয়ে কথা বলতে চাইছি না ও আচ্ছা টপ লিটারালি আমি নিজের আর্মি ট্রেন করে একটা এপিক ব্যাটেল করতে পারি এদিকে যেটা দেখছো ম্যাক সেটা হলো টপ ট্রুপস সে আমার নিজের ক্যারেক্টার একে কিন্তু দারুণ দেখতে হ্যাঁ জানি আমি ভিডিও গেমেও আছি আর পরের চোদ্দ দিন আমার ক্যারেক্টারটাকে টেস্ট করার জন্য তারা আমাকে নিজের ব্যাটেল চ্যালেঞ্জ দিয়েছে আমার নতুন ক্যারেক্টার এনিমিদের অনেকটাই ড্যামেজ দেয় আর যদি তোমরা এটা আবার চ্যালেঞ্জে ইউজ করো তাহলে এটা আরো পাওয়ারফুল হয়ে যায় বা এটা তো দারুণ ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে টপ ট্রুপস ডাউনলোড করো অথবা এটা একবার দেখি নোলানের মুখে কিউআর কোডটা স্ক্যান করে লিমিটেড টাইমের জন্য পাচ্ছ কিং চেস্ট আর আমার পনেরোটা শেড যেটা সাহায্য করবে এক্সক্লুসিভ ট্রুপস আনলক করতে প্লিজ এটা আমার মুখ থেকে সরাও হ্যাঁ দাঁড়াও প্লিজ ও

থ্রি টু বাইরে পা রাখো না হলে নিজের শান্তি বজায় রাখো ওয়ান সময় শেষ হয়ে গেছে দেখা যাক কেউ কি এই আড়াই লাখ ডলার পাওয়ার জন্য বাইরে বেরিয়েছে গার্ড ফেলে দা পর্দা গুলো ওদিকে দেখলে তোমরা দেখতে পাবে ফর্টি টু শুধুমাত্র একজনই যে বেরিয়েছে

আমি খুব জোরে চিৎকার করি